হ্যালো, আগের লাইভটা তো দেখতেই পেলেন যে কিভাবে যেন হ্যাং হয়ে গেল এবং এরপরে আর কোনোভাবেই কাজ করলো না, তারপরে এ একদম লাইভ এন্ডই হয়ে গেল। সো আবার লাইভে আসলাম, আপনারা কষ্ট করে আবার একটু জয়েন করে নিন এবং শেয়ার করে দিন। কি করব বলেন, নেটের এত ঝামেলা যে আর মানে বলার কিছু নাই আমার। সো যে শাড়িটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এটা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিন। এই ফাঁকে আমি ক্যাপশনে লিখে দিয়েছি লাইভ চলাকালীন সময় অর্ডার করলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি ফ্রি। সো এটা হচ্ছে আপনারা পাচ্ছেন যদি লাইভ চলাকালীন সময় অর্ডার করেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আঁচলটা এবং এই ক্রিম কালার, ক্রিম কালারটা হচ্ছে বডিটা। ছবি নাও, ক্রিম কালারটা হচ্ছে ছবি বডিটা, ঠিক আছে? সো এবার একটু দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানিয়েন, ঠিক আছে? দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানিয়েন। আমি খুব খুব ঝামেলা করে। সাবিহা নাসরিন আপু লিখেছে হ্যালো আপু, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছেন ঠিক মতো রে? পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, সিনথেটিক সিল্কের করা মারাত্মক সুন্দর একটা শাড়ি, ফ্লোরাল ফ্লোরাল প্যাটার্নে চমৎকার সুন্দর একটা শাড়ি। যার ভাল লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। কোয়ালিটি খুবই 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 ভালো। এই যে এটা আঁচল, এটা জমিন। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে তিন হাজার টাকা। ওকে, আর লাগছে না এটা। দেখা যাচ্ছে জোস শাড়িটা, এক্স্যাক্টলি শাড়িটা খুবই সুন্দর, কিন্তু এই শাড়িটা দেখানোর সময় হচ্ছে নেটের প্রবলেম শুরু হয়ে গেল। সো এখন আরেকটা চমৎকার একটা ডার্ক কালারের শাড়ি দেখাই, blue purple colour, purple colour দেখেন, পার্পল কালার খুবই সুন্দর ডার্ক কালারের মধ্যে। এটা এই শাড়িটা যদি ব্ল্যাক কোনো টপস দিয়ে আপনারা পরেন খুব খুব সুন্দর লাগবে, মানে ভীষণ ভীষণ দারুণ লাগবে। ছবি নাও, এটা আঁচল। পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা বেগুনি কালারের, বেগুনি কালো কফি কালার দিয়ে কম্বিনেশন করা, বেগুনি কালো এবং কফি। সো যাদের এই কম্বিনেশনগুলো পছন্দ তারা হচ্ছে ঝটপট এই শাড়ি অর্ডার করে দিবেন। প্রাইস মাত্র হচ্ছে তিন হাজার টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই হবে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি এইটি টাকা চার্জ, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা চার্জ। সুন্দরবন বা এসএ পরিবহন বা রেডেক্স কুরিয়ারে দেওয়া যাবে। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। টার্সেল করা আছে, আঁচলে টার্সেল করা আছে।
আপু আগের অফ হোয়াইট আজকে সবগুলার প্রাইস সেম তিন হাজার টাকা, মানে যা শাড়ি দেখাচ্ছি সব সেম রেটের শাড়ি দেখাচ্ছি আমি। এই শাড়িটা দেখেন, ওফ, এই শাড়িটা দেখেন পুরোই রাজকীয় একটা শাড়ি। আঁচলটা দেখেন চমৎকার সুন্দর একটা আঁচল, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা, এটা মিস করবেন না। মাত্র তিন হাজার টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর একটা শাড়ি। এটা আপনার হালকা পিচ কালারের উপরে ডিপ পিচ কালার দিয়ে হচ্ছে কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। এবং আঁচলটা পাড়টা হচ্ছে অ্যাশ কালার, এটা আঁচল। তো আমি পুরো শাড়িটা একবার দেখাই, একটু কাছে এসে আপনাদেরকে কালারটা দেখাই। দেখেন কালারটা কত সুন্দর, কালারটা কত সুন্দর দেখেন। অফ হোয়াইট শাড়ির প্রাইস তিন হাজার টাকা আপু। তো এই শাড়িটা কে নিচ্ছে? ভীষণ সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর। আমি কিন্তু বারবার বলছি, যারা আমার উপর ভরসা করে শাড়ি নেন তারা কিন্তু এই শাড়িটা মিস করবেন না, ঠিক আছে? আমি এই শাড়িটা রেকমেন্ড করছি। তো যারা আমার উপর ভরসা করে শাড়ি নিতে চান যে আপু আপনি তো সরাসরি দেখছেন, আপনার কাছে কোনটা ভালো লাগছে, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র হচ্ছে তিন হাজার টাকা। ওকে, মাত্র তিন হাজার টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজে দিতে হবে, যে আগে অর্ডার দিবে তারটাই কনফার্ম হবে, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের শাড়িটা কি আছে? আছে আপু, রবীন্দ্রনাথ ঠাকুরের শাড়িটা আছে, রেড কালার এবং ইয়েলো কালারের উপরে। এখন এখনই ভালো হলো, ভিউয়ার বেড়েছে। Thank you so much আপু ফর জয়েনিং এগেইন। আপনারা না থাকলে যে আমার কি হতো বলে, আমার কি হতো, আমি কিছুই করতে পারতাম না। আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনারা। আপনারা কমেন্ট করেন, পছন্দ করেন, আমি লাইভে আসলে আমাকে দেখতে আসেন, সো এটাই সবচেয়ে বড় ব্যাপার। এটা হচ্ছে রেড কালারের আঁচল, আঁচলের মধ্যে দুইটা বড় বড় ফুলের জার করা, এবং এটা একটু golden colour, golden crepe crepe silk, এটা গোল্ডেন ক্র্যাপ সিল্ক। দেখেন কাপড়টা একটু কাপড়টা একটু ক্র্যাপ ক্র্যাপ, ওকে? এটা হচ্ছে গোল্ডেন ক্র্যাপ সিল্ক। সো যার ভাল লাগছে, একটু ডিফারেন্ট যারা পড়তে চান তারা তাদের জন্য হচ্ছে এটা বেটার। একটু ডিফারেন্ট যারা পড়তে চান, যে আমি একটু অন্যরকম কালার পরবো, তাহলে তাদের জন্য হচ্ছে এই শাড়িটা। এটা আঁচল। দাঁড়াও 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 দাঁড়াও, হুম, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে গোল্ডেন কালারের পাড় এবং গোল্ডেন কালারের কাজ, কফি কালারের উপরে এত সুন্দর করে কাজ করা, দেখেছেন? ক্র্যাপ সিল্কের উপরে মারাত্মক সুন্দর। মাত্র হচ্ছে আমি কি শাড়ি উল্টা দেখালাম? ও না, ঠিকই আছে। মাত্র হচ্ছে তিন হাজার টাকা। কি শাড়ি এগুলো? Synthetic silk sari, synthetic silk, synthetic silk sari. পরে যে কালারটা দেখাচ্ছি এক দেখায় পছন্দ হয়ে যাবে, এই কালার এক্ষুনি শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আগে আঁচলটা দেখেন, অ্যাশ কালার, তার উপর গোল্ডেন এবং green colour, ash colour, golden এবং গ্রিন কালার দিয়ে আঁচলটা করে এইটা দেখেন কত সুন্দর কপার একটা কালার, খুব সুন্দর গর্জিয়াস একটা কপার কালার হচ্ছে এটা। সো যার ভালো লাগবে কপার ঠিক তা না, শুভ এটা এটার কি কালার বলা যায়? ম্যাট গোল্ডেন কালার, খুবই ডিফারেন্ট একটা সুন্দর কালার হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা ভীষণ ইউনিক এবং ভীষণ সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িটা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। মাত্র তিন হাজার টাকা। এটা আছে পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি পুরো শাড়িতে। আচ্ছা কাছে এসে আগে কালারটা দেখাই, এই যে কালারটা, কালারটা দেখেছেন? কাছে এসে কালারটা দেখাই। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিয়েন, যেন হচ্ছে সব আপুরা আমাদের সিল্কের শাড়িগুলির আপডেট পায় অ্যাটলিস্ট। কারণ অনেক আপুরা দেখা যায় এক দুই মাস পরে নক করে ওই লাইভ দেখে, সো তখন আসলে প্রোডাক্ট থাকে না, শেষ হয়ে যায়। এই যে পুরো শাড়িটা ভীষণ সুন্দর একটা কালার, মাত্র তিন হাজার টাকা। নিজের জন্য বা গিফটের জন্য খুবই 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 আরামদায়ক একটা বিষয়, শাড়িগুলি খুবই আরামদায়ক।
সেন্টেন্সটা কমপ্লিট করো।
আমি করি না সেন্টেন্স কমপ্লিট, আমি এমনই উল্টা পাল্টা, তাই না? ঠিক না বলেন? আমার মতো উল্টাপাল্টা লাইভ মনে হয় না আর কেউ করে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন আর ব্ল্যাক কালারের কম্বিনেশন, অলওয়েজ ক্লাসি, অলওয়েজ সুন্দর। মেরুন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন দেখেন তো ভালো লাগে কিনা। মেরুন এবং ব্ল্যাক চমৎকার কম্বিনেশন। শাড়িটা গায়ে ধরার সঙ্গে সঙ্গে লুক চেঞ্জ হয়ে গেছে কিন্তু। এটা আঁচল। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিন, পেজে ইনবক্স করে দিন। পুরো শাড়িতে এরকম এই যে এটা পাড় এবং ভেতরে পুরো শাড়িতে কাজ করা, ভেতরে পুরো এগুলো রাজশাহী থেকেই করানো, কিন্তু এগুলো হচ্ছে আপনার সিনথেটিক সিল্ক। রাজশাহীতে অনেক ধরনের সিল্ক হয়, তার মধ্যে এটা একটা। মসলিন হয়, সফট সিল্ক হয়, বলাকা হয়, সিনথেটিক সিল্ক হয়। সো এটা হচ্ছে সিনথেটিক সিল্ক। ওকে, এটা হচ্ছে টার্সেল করা আছে, মাত্র তিন হাজার টাকা। যার ভালো লাগছে কি করতে হবে? One two three and click.
এই শাড়িটা দেখেন, একটু অন্যরকম শাড়ি, হোয়াইটের উপরে দেখেন এটা হচ্ছে রেড আঁচল, রেড আঁচল, red orangish red, orangish red আঁচল এবং পিচ কালারের পাড় এবং ভেতরে সাদা, ভেতরে হচ্ছে সাদা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিন, ইনবক্স করে দিন ঝটপট করে। অনেক সুন্দর একটা off white cream off white কালারের একটা শাড়ি, খুব সুদিং। এটা আঁচল, আ পড়ে যায়। ওকে, সো পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে তিন হাজার টাকা প্রাইস। এটা আঁচল, এবং শাড়িগুলো খুবই লাইট ওয়েট এবং খুবই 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 ম্যানেজেবল। এই এই শাড়িটা দেখেন, deep deep copper, deep copper কালারের হচ্ছে আঁচল, ক্র্যাপ সিল্কে করা। এবং এই যে এই এই আরেকটা, এটাকে কি বলবো আমি, একটু তামাটে তামাটে কালার, এই কালারটা পুরো শাড়িতে স্ক্রিন প্রিন্ট করা। যার মানে এই স্ক্রিন প্রিন্ট গুলো একদম হ্যান্ড পেইন্টের মতো, যারা নিয়েছে সবাই বলেছে যে আপু এগুলো তো একদমই হ্যান্ড পেইন্টের মতো লুক। এটা আঁচল, দাঁড়ো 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 ধরে নিই। ওকে, সো পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটা হচ্ছে এই যে, পুরো শাড়িতে নিচের ফুলের জারগুলো হচ্ছে এভাবে পড়বে, পুরোটা শাড়িতে ক্র্যাপ সিল্ক। যার ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে দিবেন। মাত্র তিন হাজার টাকা। অর্ডার করতে মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। অর্ডার করতে ইনবক্স করে দিন। এই যে এটা হচ্ছে আরেকটা পিঙ্ক, পিঙ্ক গ্রিন এবং মিষ্টি কালার, পিঙ্ক গ্রিন এবং মিষ্টি কালার। শেয়ারের কথা বলেছিলাম? আচ্ছা, ওয়াও, পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, পুরো ওয়াও একটা শাড়ি এটা। সিল্কের শাড়ি খুবই স্ট্যান্ডার্ড, আপনারা যে কোনো ওকেশনে পরে যেতে পারবেন এরকম। আঁচলটা দেখাই এবার একটু, এই যে পুরো শাড়িটা দেখাচ্ছি, নিচেও ফুলের জার, উপরেও ফুলের জার, একদম ফুলের সমাহার শাড়িটাকে বলা যায়। প্রত্যেকটা শাড়ি হচ্ছে চোদ্দ হাত, সো রানিং ব্লাউজ পিস সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, মাত্র হচ্ছে তিন হাজার টাকা। রেখে দিচ্ছি। এটা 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 না, এটা দেখিয়েছি একবার, হ্যাঁ এটা দিতে পারো। এখন একটা চমৎকার বেগুনি কালারের শাড়ি দেখাবো। লাইভটা সবাই একটু শেয়ার করে দিয়েন, শেয়ার করে দিয়েন, শেয়ার করে দিয়েন। এমনিতেই প্রথমবার লাইভটা ঠিক মতন হলো না, তার মাঝখানে আবার সব ভিউয়ার্স পুরো চলে গেছে। আজকে দেখতে দেখতে আমাকে মনে হয় টায়ার্ডই হয়ে গেছে, মনে হয় মনে মনে বলতেছে এই মহিলা এত লাইভ হচ্ছে কেন আজকে, সমস্যা কি? কোনো সমস্যা নাই আমার, জাস্ট হঠাৎ করে মনে হলো স্বর্ণাস ব্লগ থেকে লাইভে আসি, ওখান থেকেও আসলাম। আবার আজকে কালার ক্রেজেরও লাইভ ছিল, সো দুইটা মিলায় একটু বেশি হয়ে গেছে। বেগুনি কালার, খুবই সুন্দর বেগুনি কালারের উপরে লাল কালার এবং কালো কালার দিয়ে কাজ করা, এবং কালো কালার দিয়ে হচ্ছে বর্ডার করা আছে, পার করা আছে। এটা আঁচল, পুরো শাড়িটা অন্তর থাক আজকে, হ্যাঁ পুরো শাড়িটা হচ্ছে বেগুনি বেগুনি বেগুনি। আমি অনেকগুলো শাড়ি দেখিয়েছি, প্রায় বিশটার মতো শাড়ি দেখিয়ে ফেলছি। সো এটা হচ্ছে বেগুনি বেগুনি বেগুনি। যার ভাল লাগছে এই সুন্দর টকটকে বেগুনি কালারটা অর্ডার করে দিতে পারেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে, মাত্র তিন হাজার টাকা। ওকে, সো এটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, সো এই ছিল হচ্ছে আমাদের আজকের সিল্কের লাইভ। আমি যেটা পরে আছি সেটা যদি অর্ডার করতে চান সেটা অর্ডার করতে পারেন, মাত্র তিন হাজার টাকা এটার প্রাইসও। ব্লাউজটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, তিনটা থাকে হচ্ছে ব্লাউজটার স্লিভ করা হয়েছে এবং এই ব্লাউজগুলোর ফিনিশিং খুব ভালো। সো আপনারা নেওয়ার পরে আশা করি বুঝতে পারবেন যে কেন হচ্ছে পনেরোশো টাকা এটার প্রাইস। আবার এই জায়গাটাতে কাটিংও করা আছে, দেখেছেন? এই যে এই জায়গাটাতে সুন্দর করে কাটিং করা আছে, আপনারা স্কার্টের সঙ্গে টপস হিসেবেও ইউজ করতে পারবেন। সো এই যে আমাদের আজকের লাইভ চলে যাচ্ছি আজকে আজকের মতো, কালকের লাইভে আবার দেখা হবে। ওকে, ততক্ষণ পর্যন্ত আপনারা আজকে কুর্তি আর শাড়ি দেখিয়েছি, সেখান থেকে শপিং করতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।